অসহায় দুর্বলদের প্রতি দয়া করার পাশাপাশি বড়দের সম্মান প্রদর্শনের উদাত্ত আহ্বান জানালেন হজরত মাওলানা শাহসুফি সৈয়দ মোস্তাক আহমেদ মদনী আল হুসাইনি। মঙ্গলবার উজানডিহি পুরান সাহেব বাড়িতে আয়োজিত হজরত শাহসুফি সৈয়দ মোহাম্মদ মদনী ও শাহসুফি সৈয়দ আব্দুল হক মদনীর একশো পঁচিশতম ইশালে সোয়াব মেহফিলে তালিম তরিবিয়ত প্রদান করতে গিয়ে এই আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, নিজেকে বিনয়ী করে তুলুন, আল্লাহ পাক বিনয়ীদের খুব ভালোবাসেন। দৈনন্দিন সময় মতো নামাজ আদায় সহ নিয়ম করে তরিকতের জিকির আজকার আদায়ে অভ্যাস গড়ে তোলার আহ্বান জানান শাহসুফি সৈয়দ মোস্তাক আহমেদ মদনী। উজানডিহি নতুন সাহেব বাড়ির পীর শাহসুফি সৈয়দ জুনাইদ আহমেদ মদনীর সভাপতিত্বে আয়োজিত এই মেহফিলে উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় সভাপতি আলহাজ হজরত মাওলানা আনোয়ার উদ্দিন ও সাধারণ সম্পাদক আলহাজ হজরত মাওলানা বদরুল হক খানকে উত্তরীয় সহ মেমেন্ট দিয়ে সম্মাননা জানানো হয়। এছাড়াও সংগঠনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক হজরত মাওলানা আব্দুল আহাদ হানাফি, করিমগঞ্জ জেলা আহলে সুন্নাতের কার্যকরী সভাপতি মাওলানা ছালিক আহমেদ লতিফি সহ অন্যান্য কর্মকর্তাদের উত্তরীয় দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। মেহফিলে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন রাতাবাড়ি জমিউল উলুম নিজামিয়া টাইটেল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হজরত মাওলানা শাহাবুদ্দিন, মুহাদ্দিস হজরত মাওলানা আলতাফ হোসেন, হাফিজ কারি মাওলানা শাইখ মুরাদ আহমেদ মদনী, হজরত মাওলানা লোকমান গাজী প্রমুখ। এছাড়াও মেহফিলের কার্যসূচিতে ছিল কোরআন খতম, খতমে খাজেগান, মিলাদ মেহফিল, জিকির আজকার, দোয়া মোনাজাত ইত্যাদি। রশিদ আহমেদ তাপাদারের রিপোর্ট, RTN Barak live, Karimganj.
মুরিদ কেরামত আলী জৌনপুরি। হযরত কেরামত আলী জৌনপুরীর মুরিদ হইলা গিয়া হযরত হাফিজ আহমদ জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি, আর হযরত হাফিজ আহমদ জৌনপুরি রহমতুল্লাহ আলাইহির মুরিদ হইতে খলিফা আর কি, খেলাফত প্রাপ্ত হইগুলো হযরতে শাহ ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাইহি। হযরত শাহ ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাইহি থেকে ইজাজত প্রাপ্ত মুর্শিদুল মুকাররম শামসুল উলামা শাহ কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি, তার কাছে আমরা বয়ত হইয়া এই তরিকার সবক দেওয়ার লাগি বা তরিকা চালাইয়া লইবার লাগি সাহেব কিবলার ইজাজত প্রাপ্ত পাওয়া হয়েছে, তাই দিয়েছে।
আর আল্লাহ রসুলে ফরমাইতা জাদ্দিদু ঈমানাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ। আমরা মাঝে জঙ্গার লাগি যায়, কলবর মধ্যে জঙ্গার লাগি যায়, যারা পানির মধ্যে যে পাথর থাকে এই পাথরের মধ্যে শেওলা ভরি যায়, এমন অবস্থা ধারণ করে যে পাথর বলিয়া পরিচয় থাকে না। আর যে শেওলা হরি দিব, আপনার কল সাফ থাকবো, শয়তানে আপনার কলব ইয়া জায়গা বানাইতে পারতো না। এর লাগিয়া সবসময় আল্লাহর জিকির করা দরকার। আর জিকিরের মধ্যে আফজালুল জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। এমন ও জিকির করা হইব। ছোট ওরা দুই প্রকার, একগুলো বয়সে ছোট, আর একগুলো দুর্বল মানুষ, অসহায় মানুষ, এরা মায়ার চোখ দেখে। পাঁচ ওয়াক্ত নমাজ রে হক মোতাবিক আদায় করবা, আর নমাজ পড়িতে শান্তি মনে নমাজ পড়বা যথার্থ। রুকু সিজদা করতে সময় নিজের খুব ছোট থেকে ছোট মনে করিয়া যে আমি আমার আল্লাহর সামনে রুকু করিয়া সিজদা করিয়া আল্লাহর সামনে খাড়ো হয়েছি, ওলা আগে দেখিয়ে মনকে ওলা বানাইবা। যত নিজের ছোট বানাইয়া আল্লাহর সামনে খাড়া হইবা, রুকু সিজদা করবা, আল্লাহর কাছে আপনার মান মর্যাদা অত বাড়িব। আল্লাহ আপনার দুনিয়া আখিরাত আল্লাহ ইজ্জত বাড়াইয়া। নমাজ পড়ার বাদে নমাজের জায়গা থাকিয়া তোলার সময় আল্লাহর ধ্যান করবা যে আল্লাহ আমার সামনে এই জায়গার মধ্যে কোন কারণে লেটফেট খাইলা আপনি খুব ভালো জানরাই। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, এটার কোনো কারণ নাই, আপনার হাবিবের মহব্বতে, আপনার হাবিবের আওলাদ আপনার ঈসালে সবর মাহফিলের শরীক হইবার লাগি হারাম রে হারাম সমঝি লাইছো। আয় আল্লাহ, এগুতারে বেইজ্জত বেহুরমত করিও না, অভাব অনটন দিয়া আটকাইও না, মনের দোয়ানোর সাইল বানাইও না, মৌতর ঘাটে ইতারে শয়তানের হামলা করিও। দুয়াই আপনার খুদাইয়ের দুয়াই দিয়া ভাইয়ার রে বাবা না। সত্য যদি আপনার হাবিবর কারণে যদি আল্লাহ উজান্দির আল্লাহ হযরত মাদানী আওলাদ আপনারে মহব্বত করিয়া থাকুন, আয় আল্লাহ, তারে আপনার হাবিবর আইলে মহব্বতের মধ্যে যতক্ষণ জায়গা দিত না, কাপড় কাপড় দিয়ে বিদায় দিও না। আয় আল্লাহ, কত মামলার আশা করলে হাজির হইছ। আয় আল্লাহ, তুমি মাহফিলের তামাম আশাবাদীর নেক আশা করে আপনি মৌলায় পুরা করি দেও। মুসিবত যত আপনার মুসিবতকে দূর করি দেও, অভাবী আপনার অভাবরে দূর করি দেও, বেরোজগার রুজির দরওয়াজা খুলি দেও, বেপানা করে পানা দেও, বেওসিলার ওসিলা। আল্লাহ, এই মসজিদের মধ্যে বহুত বিমারি হল আসলে আপনার বাড়ি ঘর বহুত বিমারি হল। আয় আল্লাহ, আপনার শিফাখানার মধ্যে কোনো দোয়ার কমি নাই। আপনার গুনার কারণে আপনার শিফাখানার থেকে মাহরুম করিও না। আয় আল্লাহ, আপনার কুদরতি দোয়াই দিয়ে আপনার হর কিসিমের বিমার আপনারে আপনি শিফা দান ফরমাও।